পূর্ণিমার কোটালে জলোচ্ছ্বাসের জেরে সুন্দরবনের প্রান্তিক জনপদ পাথর প্রতিমার গোবর্ধনপুরের সদ্য তৈরি হওয়া কংক্রিটের বাঁধ তলিয়ে গেল সমুদ্রগর্ভে, যার জেরে প্লাবিত বাঁধ লাগোয়া বিস্তীর্ণ এলাকা। নোনা জল ঢুকেছে 100-রও বেশি কাঁচা বাড়ি, মাছের পুকুর ও কয়েকশো বিঘা চাষের জমিতে। চারিদিকে শুধু জল থই থই অবস্থা। গত 3 দিন ধরে নোনা জলে জেরবার এলাকার হাজারেরও বেশি বাসিন্দা। অনেকেই বাড়ি ছেড়ে অন্যত্র আশ্রয় নিয়েছেন। প্লাবিত এলাকার বাসিন্দাদের জন্য ব্লক প্রশাসনের পক্ষ থেকে এখনও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে ক্ষোভ এলাকাবাসীর। সামনে আরও বড় কোটাল রয়েছে, সেই কোটালে আরও বেশি এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কায় এখন থেকে ঘুম উড়েছে বাসিন্দাদের। শাসক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নতুন বাঁধ তৈরির আশ্বাস দেওয়া হয়েছে। বিষয়টি মুখ্যমন্ত্রীর নজরে আনা হয়েছে বলে জানান পাথর প্রতিমা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সৌরভ দাস।
ঘর বাড়ি এই মুহূর্তে প্রায় 100 ফ্যামিলি জলের তলায় জলমগ্ন, মানে আজকের হয়তো 100 ফ্যামিলি তো জল পায়নি, ও কালকের মধ্যে প্রায় 100 ফ্যামিলি জলমগ্ন হয়ে যাবে।
জলের তলায়।
খুবই ভয়ে, খুবই আতঙ্কে আছি। এই প্রত্যেক বছর আমাদের এই বর্ষার সময় হলে গাংবাঁধ ভেঙে যায়, জল ঢুকে যায়, আমাদের বাড়ি টাড়ি চারদিকে জল ভর্তি হয়ে যায়। আমরা রান্না টান্নাও তো করতে পারি না, বাচ্চা টাচ্চা নিয়ে ভয়ে থাকি, কি হবে এই বর্ষার সময়টা হলে কি হবে, আমরা সবসময় ভয়ে থাকি। আমাদের লক্ষ্মীর ভাণ্ডার এইসব দান নিয়ে আমরা কি করবো? আমাদের যদি এই ভালো করে নদী বাঁধটা হয় তাহলে আমরা ভালোভাবে থাকতে পারি, একটু নিরাপদে বাচ্চাদের নিয়ে একটু থাকতে পারি। এই বর্ষা হলে আমাদের চাষবাসও তো কিছুই হয় না। তাই আমরা বলছি যে আমরা দান চাই না, লক্ষ্মী ভাণ্ডারও চাই না, যেন ভালোভাবে উপযুক্ত একটা নদী বাঁধ হোক, এটাই আমরা চাই।
বাঁধ হচ্ছে নতুন করে, প্রত্যেক বছর হচ্ছে, কিন্তু বাঁধ যেরকমকে সেরকম হচ্ছে না। প্রথম যেহেতু বাঁধ ছিল সিমেন্ট ঢালাই বাঁধ, সেরকম আর নেই। প্রচুর নতুন মাটি নিচ্ছে লোকে জায়গা থেকে, মাটি নিয়ে বাঁধ করছে, কিন্তু যে গঙ্গা জলটা ধুয়ে চলে যাচ্ছে। যেরকম বাঁধ হওয়ার কথা সেরকম বাঁধ হচ্ছে না।
কতটা আতঙ্ক?
যে সময় বাঁধ করলে এই সমুদ্রের উপকূলে বাঁধ হওয়া সম্ভব, তখন কিন্তু বাঁধ করা হয় না। যে কোটি কোটি টাকা নিয়ে হাজির হয় ঠিক এই সময়, যে সময় বর্ষাকাল, যে সময় ঝড় তুফান বেশি হয়, যে সময় মাটি নেওয়া যায় না, সেই সময় এসে এরা হাজির হয়। শুখা মরশুমে এরা আসে না। ফলে আমরা দীর্ঘদিন ধরে দাবি করে আসছি যে শুখা মরশুমে কাজ হোক, বিজ্ঞানসম্মতভাবে কাজ হোক এবং এলাকার মানুষের একটা অভিজ্ঞতা নিয়ে এবং প্রযুক্তিবিদদের অভিজ্ঞতা নিয়ে সব মিলিয়ে এখানে যদি কাজ হয়, তাহলে কিন্তু এখানে বাঁধ টেকানো সম্ভব, এই জনপদগুলো রক্ষা করা সম্ভব।
গোবর্ধনপুর এমন একটা জায়গায় পরপর চলে আসছে যে ভার্নাবুল পয়েন্টটা তৈরি হয়েছে। আপনারা সকলেই ইতিমধ্যে জানেন যে গোবর্ধনপুরকে ঠেকানোর জন্য পশ্চিমবঙ্গ সরকার এবং সুন্দরবনের যে রিজিয়ন আছে, সবচেয়ে মনে হয় কোর রিজিয়ন এই জায়গাটা, এটাকে সবাই খুব চেষ্টা করছে যাতে করে এই ভার্নাবুল পয়েন্টটাকে ঠেকানো যায়। কেননা অদূর ভবিষ্যতে এই জায়গাটাকে যদি না ঠেকাতে পারে তাহলে এই সমস্ত সুন্দরবনের যে দক্ষিণবঙ্গের যে জায়গাগুলো, এগুলো নিশ্চিহ্ন হয়ে যাবে।